স্বাগত জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন বিডি লাইভ 24 নিউজে যুক্ত হয়েছে আমি মোহাম্মদ আক্তার হোসেন খান, ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলা সদরঘাটের ওপারেই কেরানীগঞ্জ। সেই কেরানীগঞ্জের নৌকা ঘাটটি ঐতিহ্যবাহী একটি নৌকা ঘাট। দীর্ঘদিন যাবৎ এই সিনসন ঘাটটি বন্ধ রয়েছে। বন্ধ থাকাতে এখানকার সাধারণ মানুষ খুব কষ্টে দিন যাপন করছে। আপনারা জানেন যে এই ঘাট থেকে যখন বন্ধ করা হয়েছে, দীর্ঘ 17টি বছর এই ঘাটটিকে বন্ধ করে অন্যথায় ঘাট সরিয়ে নেওয়া হয়েছে। আপনারা জানেন আজকে এই যারা এই ঘাটে রয়েছে, এই ঘাটের দর্শক যারা মাঝি রয়েছে, আপনারা দেখেন পুরাতন একজন মাঝি, আজকে সেই মাঝি কমিটির একজন লোক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 4-5 নং পল্টন যেটা এখান থেকে খুলে দেওয়া ছিল, আজকে সেই 4-5 নং পল্টনটি বন্ধ করে দেওয়া হয়েছে। সাধারণ মানুষের দুর্ভোগ বেড়ে দেওয়া হয়েছে, কিন্তু কমার জন্যই আজকে বিশাল এক জনসভা হয়েছে এই কেরানীগঞ্জ ব্যবসায়ী মালিক সমিতির সংগঠনে। এবং এই যে নৌকা ঘাটের ইজারাদার যারা রয়েছে এবং নৌকা যারা চালাচ্ছে, নৌকার মালিক এবং মাঝি যারা রয়েছে, তারা আজকে এখানে ঐক্যবদ্ধভাবে তারাও স্লোগান দিয়েছে যে আমাদের ঘাট চালু হোক। আমাদের ঘাটটা যদি চালু হয় তাহলে এই সাধারণ মানুষ, সাধারণ যে মাঝিরা রয়েছে তারা নির্বিঘ্নে নিশ্চিন্তায় চলাফেরা করতে পারবে এবং দিন যাপন করতে পারবে। এই জন্যই আজকে এখানে বিশাল এক জনসভা হয়েছে। জনসভায় উপস্থিত ছিলেন ঢাকা ৩-এর মাটি ও মানুষের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং ঢাকা জেলার সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী এখানে উপস্থিত ছিল। এখানে উপস্থিত ছিল এই যে সম্মানিত ঘাট মালিক শ্রমিক দলের সাধারণ সম্পাদক যিনি রয়েছেন কাজল সাহেব, এবং এখানে রয়েছে সেলিম খান। আজকে আমি একটু কথা বলবো সেলিম খান সাহেবের সাথে যে এই ঘাটটি নিয়ে আপনাদের কি সমস্যা আপনাদের ভোগ করতেছেন।
এই ঘাট দিয়া আমরা বহু বছর ধরে কাম করে খাইছি, কিন্তু এই ঘাটটা বন্ধ করে আমরা অনেক মানুষ না খাই মারি। এই নৌকা চালান ছাড়া বুঝি না, নৌকা লেগে অসহায় হয়ে অনেক মানুষ না খাই মরতে আছি। এই ঘাটটা বন্ধ করে আর লঞ্চগুলো রাইখা, লঞ্চের কোনো কাম না, খালি লঞ্চ রাইখা ওখানে এখন বর্তমানে হোস্টেল চলে, যা চলে হ্যাঁ ভাষা বলেন জানা, কিন্তু আমাকেও দুর্ভাগ্য তো গুছাইতেছে যেটা অনেক মানুষ না খাই মরতেছি, অনেক মাঝি এই নৌকা বাহন ছাড়া আর কোনো রাস্তা নাই।
এখন আপনার সরকারের কাছে কি চাওয়া?
আমার চাওয়া ঘাট খুলে দেওয়া, ঘাটটা চাই, আমরা ঘাট চাই। স্যামসাং গুদার ঘাটটা খুলে দুক, 4 নম্বর 5 নম্বর পন্টনটা সরাই দুক, ও সাবেক ঘাটটা দুক, ওর খালি জায়গায় খালি লঞ্চ রেখে রাখছে।
আমগো পেটে লাথি দিয়া কোনো কামে লাগে না, আমগো পেটে লাথি দিয়া এই লঞ্চ করা বান্ধে রাখছে। এই বরাবর মনে করেন মানুষ পার হইতে পারে, এরা পার হইতে পারে না, যে ওই 3-4 গাড়ির নৌকা একখানে বেড়ে হ্যাঁ ভিড়াইতে পারে না, মানুষ খালে পড়ে উপরে ওঠে, অন্য কোনো রাস্তাই নাই, উপরিতেও রাস্তা নাই, উপরিতেও চিনতে মিনতে লোক আইতে পারে এবার ওই লোক ডাইনে বাই কোনো আহে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই ঘাট মালিক সমিতির শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক কাজল ভাই রয়েছেন। আমরা একটু কাজল ভাইয়ের কাছে জানতে চাই যে আসলে ঘাটটি দীর্ঘদিন কেন বন্ধ ছিল?
মূলত আমরা আজকে এই ঘাটের প্রতিবাদ, ঘাট খোলার প্রতিবাদ নিয়ে যে এখানে সমাবেশটি হলো, সেই সুবাদে আমরাও আজকে এই জন্য এখানে কিছু কথা বলার জন্য, আমাদেরও কিছু ব্যথা আছে, আমাদেরও কিছু কষ্ট আছে। সাবেক আওয়ামী লীগ সরকারের পানি প্রতিমন্ত্রী এনামুল হক শামীম, ওনার একক সিদ্ধান্তে এখানে আমাদের সিমসন ফেরিঘাট নামে ব্রিটিশ আমল থেকে এই ঘাট রেকর্ডই ঘাট, এই ঘাটটা বন্ধ করে দিয়া উনি টার্মিনাল বসায় দিছে। এখনো দেখবেন এই টার্মিনালের পিছনে খুঁটি নাই। আমরা হাইকোর্টে এই বিআইডব্লিউটি বরাবর এটার জন্য একটা নোটিশ নিয়ে গেছিলাম, ওনারা বলছে যে হাইকোর্ট বরাবর আপনাদের একটা মামলা আছে, সরকারবাদী মামলা, যদি আপনারা মামলা পরিচালনা করতে পারেন তাহলে ওইটা হাইকোর্ট যে রায় দিব ওই রায়ের উপরে সিদ্ধান্ত নেওয়া যাবে। এইটা আসলে আমাদের বিগত দিনে যে আওয়ামী লীগ সরকারের আমলে যে ঘাট পরিচালক ছিল, ঘাট বিআইডব্লিউটির পরিচালক আরিফ স্যার, উনি অত্যন্ত ভালো মানুষ, ওনার ভিতরে দলীয় কোনো প্রভাব নিয়ে উনি কোনো কাজ করে নাই। ওনারে ওই সময় ওনারে নোটিশ দেওয়া হয়েছে, লঞ্চ মালিকরা লঞ্চ মালিকদের সাথে কাজ করছে ঘাট বুড়িগঙ্গা নৌকা মাঝি শ্রমিক লীগ নামে একটা সংগঠন। মূলত ওনারা মাঝি শ্রমিক লীগ নামে সংগঠন চালাইছে, কিন্তু ওনারা ঘাট পরিচালনা করছে। তো ঘাট যেহেতু পরিচালনা করছে, ঘাট মালিকদের সাথে লঞ্চ মালিকদের সাথে ওনাদের একটা সুসম্পর্ক ছিল, ওনারা কোনো প্রতিবাদ করতে পারে নাই। আমরা কোনো মালিকদের সাথে কোনো সম্পর্ক, আমাদের সাথে কারোর সাথে সম্পর্ক খারাপের দরকার নাই। আমরা শুধু গরিব নিরহ নৌকার মাঝি যাতে সুন্দর মতে কাজকর্ম করে খায়া পড়া বাঁচতে পারে, সেই সুবাদে আমরা দাবি জানাই এই সিমসন ফেরিঘাটটা যাতে পুনরায় খুলে দেওয়া হোক। বর্তমান এই যে 15,000 দোকান আছে জেলা পরিষদ, আলম মার্কেট এবং নতুন মার্কেটে 22 মার্কেট পরিচিত যে ঘাটটা, এই ঘাটে এই এলাকার ভিতরে যে দোকানগুলি আছে এইগুলিতে কাস্টমার নাই বলতে চলে। কাস্টমার নাই কারণ হলো আগে যে কাস্টমারগুলি আইসা সুন্দরভাবে এখান থেকে পারাপার হইতো, ওনাদের একটা পরিচিত স্থান ছিল যে এখান থেকে গেলে আমরা সুন্দরভাবে পার হইতে পারবো সোজা। ওনারা এই পরিচিত জায়গাটা হারায় গেছে, দূর দূরান্ত থেকে আসে, ওনারা আগের ঘাট খুঁজে পায় না, ওনারা এখন এলোমেলো হয়ে বিভিন্ন দিকে ছত্রভঙ্গ হয়ে গেছে। আমরা চাই গার্মেন্টস ব্যবসায়ী সমিতির এই গার্মেন্টস মালিকদের, আমিও একজন ব্যবসায়ী, আমরা চাই সুন্দরভাবে যাতে আমাদের ব্যবসাটা পরিচালনা করা যায়।
আমাদের পাইকার যাতে সুন্দরভাবে আমাদের এখানে আসা যাওয়া করতে পারে সেই সুবাদে সিমসন ফেরিঘাট এবং আমাদের কেরানীগঞ্জে যে গুদারা ঘাট, এই ঘাটটা পুনরায় খুইলা দিলে আমরা সকল ব্যবসায়ী এবং নৌকার মাঝি বিন্দু আমরা সবাই সুন্দরভাবে যাতে জীবনযাপন করতে পারি এই দাবি। ঘাটে আমাদের এই ঘাটে একসময় 700 মাঝি ছিল, সম্পূর্ণ মাঝি 700 মাঝি ছিল, এখন মাঝি নাই বললে চলে। যাদের গায়ে একটু শক্তি আছে, যারা একটু দুর্বল, শুধু দুর্বল মাঝিগুলো এই ঘাটে আছে, শক্তিশালী মাঝিগুলো অন্য অন্য ঘাটে খোলা মোড়া বিভিন্ন ঘাটে চলে গেছে। এর কারণ হলো এই ঘাটে এখন কাজ হয় না। ঘাট দিছে ওই যে পটুয়াখালী সিমসন ফেরি, এই যে ইয়ের এইখান থেকে এই সানঘাটের বরাবর থেকে একটু ছোট্ট একটু ঘাট দিছে। আপনারা জানবেন গত 2-3 বছর আগে এখান থেকে এই কুয়াকাটা 1 এবং MR খান লঞ্চ বেগার দিয়া আমাদের ওই ছোট ঘাটে ঢোকার সময় একটা নৌকা ডুবিতে আমাদের এক ব্যবসায়ী ভাই সেলিম, আমাদের হাসেম ভাইয়ের ছোট ভাই, এই পারাপারির কারণে মারা গেছে। আপনারা নিজেরাই দেখবেন ওইখানে ঘাটটা একটা এত বড় একটা ঘাটের জন্য এইটুকু ঘাট। সরকারের কাছে একটি চাওয়া, 4 ও 5 নং পল্টন সরাইয়া পুনরায় আমাদের সিমসন গুদারা ঘাটটা ফিরায় দেওয়া হোক, আমাদের যাতায়াত ব্যবস্থার সুব্যবস্থা করা হোক।
আপনারা জানেন যে এইখানে 700 এই নৌকার মাঝি ছিল, 700 নৌকা ছিল, আজকে বিলীন হয়ে গেছে, এই নৌকার মাঝিরা চলে গেছে। এই ঘাটের ঐতিহ্য আজকে সেই ঘাটটিকে ধরে রাখার জন্যই আজকে এই ঘাটের শ্রমিক দলের সাধারণ সম্পাদক কাজল ভাই এবং এখানে আছেন সেলিম খান এবং অন্যান্য মাঝিরা, হারুন ভাই, অন্যান্য নেতৃবৃন্দ এখানে রয়েছেন, যাতে সদর ঘাটের যে 4-5 নং পল্টনটি অনতি বিলম্বে খুলে দেওয়া হয়, এটাই সরকারের কাছে আবেদন করেছেন। কেন যে এখানে 700 নৌকার মাঝি যাতে আবার এখানে ফিরে আসতে পারে। কেননা এখানে নৌকা বাইতে হলে, নৌকা যদি চালাতে হয় শক্তিশালী মাঝি লাগে, এবং যারা দুর্বল তারা দূরে দূরে যে নৌকা চালাতে পারে না। বিদায়ী আজকে এই ঘাটটির জন্য এখানে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে।
এমনই দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD live 24 news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।